এই পুজোর 23শে অক্টোবর পর্যন্ত প্রথম ছয় জনকে যে হোলসেল প্রাইসে এই ড্রেসিং টেবিলগুলো দেওয়া হবে মাত্র 4499 টাকা।
এই ভিডিওটা যারা শেয়ার করে এখানে কেনাকাটা করতে আসবে এবং ফ্যান্সি ফার্নিচারে যারা ফেসবুক পেজ ফলো করবে, তাদের জন্য প্রত্যেকটা কেনাকাটায় থাকবে এরকম ব্লুটুথ নেকব্যান্ড বা আরও আকর্ষণীয় উপহার।
কেশাপাট ফ্যান্সি ফার্নিচার থেকে কিনলে আপনি লাকি কুপনের মাধ্যমে জিতে নিতে পারেন আপনি 32 ইঞ্চি LED TV, gas oven, ceiling fan, mixer grinder, electric kettle, iron machine।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন রয়েছি কেশাপাটে। এই কেশাপাটের ফ্যান্সি ফার্নিচারে চলছে দুর্গাপুজোর বাম্পার অফার। আপনারা যে কোনো ধরনের ফার্নিচার কিনুন, তাতে রয়েছে কিন্তু ভালো পরিমাণ ডিসকাউন্ট। এখানে স্টিল ও কাঠের সমস্ত আসবাবপত্র, খাট, আলমারি, dressing table, dining table, sofa, গদি ও ফ্রিজ ইত্যাদি পাইকারি ও খুচরো দরে পাওয়া যায়। এমনকি সহজ কিস্তির মাধ্যমে অর্থাৎ ইএমআইয়েরও সুবিধা রয়েছে।
যে ভিডিও লাইক শেয়ার করে আসবে প্রত্যেকের জন্য আপনারা গিফট পাচ্ছেন। আর লাকি কুপনের মাধ্যমে নিচে দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক স্টক আছে, ঠিক আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। এটা ট্রেন্ডিং ড্রেসিং টেবিল, এটা বাজার রেট আছে 6000 টাকা, আমার কাছে শুধু পাবেন এই পূজার উপলক্ষে আপনি 4999 টাকায়। আমাদের কাছে 2499 টাকায় এত সুন্দর একটা ড্রেসিং পেয়ে যাবেন, যাতে মিরারও আছে, একটা তোমার স্পেস আছে এখানে জিনিসপত্র রাখার জন্য। কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টে করতে পারেন, 3D প্রিন্টে করতে পারেন বা উডেন কালারের মাধ্যমে করতে পারেন। আপনি টি টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 2399 টাকা দিয়ে। তো উডেনেরও পাবেন, স্টিলেরও পাবেন, খুব সুন্দর কালার ফিনিশিং দিয়ে। আপনি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পূজার অফারে 5999 টাকায়। এবার উডেনের উপরেও আছে, উডেনের উপরে মার্কেট প্রাইস আছে 10,000 টাকা, আর আপনি পেয়ে যাবেন 8999 টাকায়। ডবল ডোর, ট্রিপল ডোর, যে কোনো ধরনের যে কোনো ডিজিটাল প্রিন্টের আপনি আলমারি পেয়ে যাবেন। মার্কেট প্রাইস আছে আপনার 12,499 টাকা, আপনারা এখন অফারে পেয়ে যাবেন 10,999 টাকায়। এত সুন্দর ময়ূরের ডিজাইনের ভিতরে কি স্পেসটা আছে দেখুন, বুট স্পেস পেয়ে যাবেন। এখানে আপনারা অনেক অনেক স্পেস পেয়ে যাবেন। এখানে আপনার হিডেন একটা লকার পেয়ে যাচ্ছেন, এখানেও একটা হিডেন লকার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এত সুন্দর থ্রি ডোর আলমারি পেয়ে যাচ্ছেন, মার্কেট প্রাইস আছে আপনার 18,000 টাকা, আমাদের কাছে কেনাকাটা করলে এই পুজোর অফারে 15,999 টাকায়। হ্যাঁ, আমাদের কাছে আলমারি কিনলে কোনো রকমের প্রবলেম হলে 6 বছরের আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা কোম্পানি থেকে দেওয়া হবে। কোনো রকমের যদি লকের প্রবলেম হয় বা প্রিন্টের প্রবলেম হয়, কোম্পানি থেকে ওরা চেঞ্জ করে দেবে। হ্যাঁ, সোফা আমাদের কাছে যে কোনো ধরনের সোফা, লাক্সারি সোফা বলুন, যে কোনো ধরনের সোফা পেয়ে যাবেন। বাজার প্রাইস আছে 7,000 টাকা, আপনারা এই পুজোর অফারে পেয়ে যাচ্ছেন যে 5999 টাকা। কাছে ম্যাট্রেসটা পেয়ে যাচ্ছেন 6-7 খাটের বেডের জন্য মাত্র 3500 টাকা। এই পুজোর অফারে পেয়ে যাবেন 2999 টাকায়। এই যে 6-7 স্টিলের খাট মাত্র 9999 টাকায় পেয়ে যাবেন।